হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার খুবই পছন্দের একটি পিঠা, আর সেটা হচ্ছে সুজির রসবড়া পিঠা। এই পিঠাটা বানানো খুবই সহজ, যে কোনো সময় পিঠা খেতে মন চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করা যায়। তো পুরো রেসিপিটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমি পিঠার জন্য দুধের শিরাটা তৈরি করব, আর তার জন্য এখানে আমি নিয়েছি হাফ লিটারের একটু বেশি দুধ। তারপরে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ, আর চিনি দিলাম পৌনে এক কাপ। তবে মিষ্টি যার যার পছন্দ মতো দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কয়েকবার নেড়ে চেড়ে বলক তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। আর কেউ যদি এই দুধের শিরাটাকে আরও ঘন করতে চান তাহলে আরও কিছু সময় জাল দিয়ে ঘন করে নিতে পারেন। এবার আমি পিঠার ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা বলের ভিতরে নিয়ে নিলাম দুইটা ডিম। এবার এই ডিম দুটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে এভাবে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাতে করে পিঠাগুলোও কিন্তু ভালোভাবে ফুলবে। এবার আমি এখানে নিয়েছি হাফ কাপের একটু বেশি সুজি। তো আমার সবটুকু সুজি কিন্তু এখানে লাগেনি, এখানে আমার টোটাল হাফ কাপের মতো সুজি লেগেছে, বাকিটা অবশিষ্ট রয়ে গেছে। আর ডিমের সাইজ ছোট বড় হওয়ার কারণে সুজিও কিন্তু কম বেশি লাগতে পারে। মোট কথা আপনাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক রাখতে হবে। আর এই যে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, একটু পাতলা টাইপের। এর থেকে বেশি ঘন হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। আর ব্যাটারটা তৈরি করার পর কিন্তু পিঠাগুলো ভাজতে একটুকু দেরি করা যাবে না। ব্যাটারটা তৈরি করে সাথে সাথে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এর জন্য আমি চুলায় আগে থেকেই তেল বসিয়ে রেখেছিলাম। এবার একটা চামচের সাহায্যে পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম। তো আপনারাও তেলের ভিতরে পিঠাগুলো দেওয়ার জন্য এরকম একটা চামচ ব্যবহার করতে পারেন, তাতে করে পিঠাগুলোর সাইজ একরকম হবে, ছোট বড় হবে না। তো পিঠাগুলোকে মিডিয়াম হিটে ভাজতে হবে। আর পিঠাগুলো একদম লাল করে ভাজা যাবে না, জাস্ট দুই একবার একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো পিঠাগুলো ভাজা শেষ, এবার তুলে নিলাম। তো এবার আমি পিঠাগুলো শিরার ভিতরে দিয়ে দেব। খেয়াল রাখবেন পিঠাগুলো দেওয়ার সময় যাতে শিরাটা গরম থাকে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এই পর্যায়ে আরেকটু গরম করে নিতে হবে। তো আমি একে একে সবগুলো পিঠা শিরার ভিতরে দিয়ে দিলাম। এবার এই পিঠাগুলো শিরার ভিতরে কমপক্ষে দুই তিন ঘন্টা রেখে দিতে হবে।
আর এই যে দুই তিন ঘন্টা পরে দেখুন পিঠাগুলোর রস খেয়ে একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। তো আমি আপনাদের একটা পিঠা কেটে দেখাই, এটা কতটা সফট, একদম রসমালাইয়ের মতো। আর এটা খেতেও কিন্তু একদম রসমালাইয়ের মতো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।